যেই মসজিদের উদ্দেশ্যে আমরা ছুটে এসেছি সেই কুমিল্লা জেলা শহর থেকে, সেই মসজিদটা কিন্তু এই যে একটা জলাশয় দেখতে পাচ্ছেন, আর সেই জলাশয়ের পাড়েই এই যে সেই দৃষ্টিনন্দন মসজিদটি আধুনিক যুগে নির্মিত বলেই মনে হচ্ছে। সাদকপুর ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসা সংলগ্ন নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা ও এতিমখানা, সাদেকপুর, বুড়িচং, কুমিল্লা। আর এখানে এই যে মসজিদটি, ওই যে সুউচ্চ মিনার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরে প্রবেশ করছি। নাই মামার চেয়ে কানা মামা ভালো। মসজিদ তো মসজিদে, আল্লাহর ঘর। এখানে আমরা সাদকপুর নুরানি হিফজুল কোরআন মাদ্রাসা এতিমখানা, বিশাল গ্রাউন্ড। এই যে ইমারত দেখতে পাচ্ছেন, কি সুন্দর ঘেঁষো একটা মাঠ। আর এই মাঠেই কিন্তু এক পাশে দাঁড়িয়ে আছে এই যে সাদেকপুর কেন্দ্রীয় জামে মসজিদ, স্থাপিত 1998 খ্রিস্টাব্দ, পুনর্নির্মাণ 5/9/2010 খ্রিস্টাব্দ। সেই মসজিদটা দেখার জন্যই কিন্তু আমরা অনেক দূরাঞ্চল থেকে গুগল সার্চ করে তথ্য অবগত হয়ে আমরা এখানে এসেছিলাম। আর তারপরেও আমার সঙ্গীরা কিন্তু ভালো অনুভব করছেন না, তারা ভেবেছিলেন, আমিও অনেকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম যে প্রাচীন মসজিদ কিনা, আসলে তা নয়, খুবই আধুনিক যুগের একটা মসজিদ। অবশ্য গুগল বা নেটে সার্চ করে পাওয়া যায়। এই মসজিদটা ভিডিও দেখলাম একজনে আপলোড করেছে, ছাড় দিয়ে একটু দৃশ্য দেখা যায়, আর কিছুই দেখা যায় না। তা আমি একটু লং ভিডিও, বন্ধুরা বাংলাদেশের যে প্রান্ত থেকেই তোমরা ইউটিউব চ্যানেল দেখো না কেন, আমি এই ভিডিওটুকু একটু লং করেই তোমাদেরকে উপহার দিলাম। সাদকপুর কেন্দ্রীয় জামে মসজিদ, বুড়িচং উপজেলা, কুমিল্লা। বন্ধুরা, সাদেকপুর ইসলামিয়া আলিম মাদ্রাসা 1980 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, বুড়িচং উপজেলা একটা স্বনামধন্য মাদ্রাসা। আর এই মাদ্রাসার গ্রাউন্ডেই কিন্তু এক পুকুর পাড়ে এই মাদ্রাসার এই পাশে এই যে সাদকপুর কেন্দ্রীয় জামে মসজিদ, মিনারটি কিন্তু খুবই সুন্দর। বায়তুল মোকাদ্দাস মসজিদের যে ব্লু কালার যে গম্বুজ, সেরকমই কিন্তু ব্লু কালার করা হয়েছে। আমি একটু দূর থেকে তোমাদেরকে এই সাদেকপুর কেন্দ্রীয় জামে মসজিদটি দেখালাম। তো বন্ধুরা, এই ভিডিওটুকু কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানিও, আর আপডেটেড ভিডিও পাওয়ার অপেক্ষায় থেকো। ধন্যবাদ তোমাদের সবাই।